যদি কখনো কখনো সেই স্মৃতি মনে হয় যে সেই স্মৃতি কি আমাদের জন্য ভালো কিছু এনেছে কিনা। প্রথমত আমি বলি যে আমাদের প্রত্যাশা অনেক বেশি বলেই আমরা বারবার হতাশ হই। আমার ব্যক্তিগত মূল্যায়ন হচ্ছে, আমি যেহেতু রাজনীতির ছাত্র, আমার ব্যক্তিগত মূল্যায়ন হচ্ছে পৃথিবীতে বেশিরভাগ গণ অভ্যুত্থানই ব্যর্থ হয়েছে, বেশিরভাগ বিপ্লব ব্যর্থ হয়েছে। আমাদের গণ অভ্যুত্থানের একটাই সবচেয়ে বড় সফলতা, আমি বারবার যেটা বলি, সেটা হচ্ছে আমরা শেখ হাসিনাকে পতন ঘটাতে পেরেছি এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন এবং সেটা ভারতে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অর্জন। গণ অভ্যুত্থানে যদি আর কিছু না পাই, আমাদের খুব বেশি আফসোস করার দরকার নাই, কারণ এর পরবর্তী চ্যাপ্টারের যে ব্যর্থতার আলোচনাগুলো হচ্ছে, এগুলো সবার জন্য, সবকিছুর জন্য, এটা আমাদের ব্যর্থতা, আমাদের অক্ষমতা, আমরাই এর জন্য দায়ী। বাংলাদেশে আওয়ামী লীগের পতন আগেও হয়েছে, কিন্তু প্রত্যেকবার আওয়ামী লীগের পুনরুত্থান ঘটেছে এই বিএনপি এবং জামাতের ভুলের জন্য। বিএনপি এবং জামাতের আপনি যদি বিগত সময়ের সেই একানব্বই, ছিয়াশি থেকে একানব্বই, যারা এখানে বয়স্ক আছেন, ছিয়াশি থেকে একানব্বই, একানব্বই থেকে ছিয়ানব্বই, ছিয়ানব্বই থেকে তারপরে দেখেন, তাহলে দেখবেন এই তাদের ভুলের ফাঁক দিয়েই এরশাদ এবং শেখ হাসিনার পুনরুত্থান ঘটেছে। কালকে আপনারা দেখেছেন জামাত দশ লক্ষের বেশি লোক নিয়ে সমাবেশ করেছে, দেখেছেন না কত সুশৃঙ্খল? এর আগে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ দেখেছেন না? সেটাও খুব সুশৃঙ্খল। এর আগে বিএনপির তারুণ্যের সমাবেশ দেখেছেন না? আচ্ছা, এই তিনটা দল মিলেই যদি একটা সমাবেশ ডাকতো, হাসিনার পতন হয়ে যেত না? হয়তো কিনা? এই তিনটা দলের লোকেরাই যদি ঢাকা অভিমুখে মার্চ করত, যতগুলো লোক বিএনপি এবং জামাতের এই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে, নেতৃত্বে তো ওনারা ছিলেন না, নেতৃত্বে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বা তারও আগে যেটা রাশেদ বলেছে যে এই নেতৃত্ব আসলে উৎপাদন হয়েছে দুই হাজার আঠারোতে আমাদের গণ কি কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে, এবং কোটা সংস্কার আন্দোলনে আঠারোতে একটা গণ অভ্যুত্থান হতে পারত, কিন্তু আপনারা দেখেছেন সে সময় বারবার রাজনৈতিক দলগুলো বলেছে আমরা এই আন্দোলনের সাথে নাই। আমি ওনাদেরকে ছোট করছি না, ওনারা নাই হয়তো ভালো নিয়তেই করেছেন, কারণ ওনারা চেয়েছেন, আমি জানি। তখন নুরুল হক নূর আবির্ভূত হয়েছিলেন, রাশেদরা আবির্ভূত হয়েছিলেন এই দেশ এবং জাতির একটা নতুন দিশা হিসাবে, যে এই তরুণরাই পারবে বাংলাদেশকে বদলাতে। কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলোর পরিকল্পিত, এখন যারা বলছেন ওনারা বিভিন্ন ছককে এসেছেন, ছক এঁটেছেন, তখন আপনাদের এই ছকটা আটেন নাই কেন?
আমি তো এই ওয়েভের চাইতে ওই ওয়েভকে বেশি দেখি, ওই ওয়েভটা অনেক বেশি ভাইব্রেন্ট ছিল, এটা আপনাদের মনে থাকার কথা। তখন আমরা এত গণমাধ্যমের ইয়া ছিল না, তখন এই ফেসবুক ইউটিউব দিয়েই আমাদের এই গণ জাগরণটা তৈরি হয়েছিল। তো প্রিয় ভাই বন্ধুগণ, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে বিএনপি জামাতের এক বছর যেতে হয় নাই, দেখেন কিভাবে বিভেদটা, বিতর্কটা তাদের তৈরি হয়েছে। এক দল এক পক্ষকে রাজাকার, এক দল আরেক পক্ষকে চাঁদাবাজ ডাকছেন। মনে হয় যেন বিএনপি আগে খুব ধোয়া তুলসী পাতা ছিল, দুধে আলতা ছিল, হঠাৎ করে ওনারা চাঁদাবাজ হয়ে গেছেন। আর জামাত তো এই পাঁচই আগস্টের পরে রাজাকার হয়েছে, এর আগে কিছুই ছিল না, খুব ভালো ছিল। বিষয়টা অনেকটা এরকম মনে হয় না?